দেখো কত সুন্দর কুল, কে কে খাবে চলে এসো। কতগুলো কুল পেড়েছে দেখো, এখনো পাকিনি, সব খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখো কুল পাড়ছে সব, ধরে ধরে হুড়োহুড়ি করছে, কার আগে কে নিতে পারে দেখো। দেখো এই গাছটাতে পুজো করা হয়। দেখো এই গাছটাতে প্রচুর কুল হয়, সবাই খুব মানে ছোট থেকেই গাছটাতে বারো বড় শুরু করে দেয়। এখনও কুল ভালো করে পাকেনি, তাও দেখো বড় গাছ দিয়ে সবাই গাছে বারো বড় শুরু করে দিয়েছে। দেখো পারছে একজন, কুড়াচ্ছে কত মানুষে দেখো। এই দেখো মন্দির, মন্দিরে এই এই যে ঠাকুরের এইখানে, তো এখানে দেখো গাছটা কত বড়, অনেকটা বড়, প্রচুর বড় গাছটা দেখো।
হাই, আমি দেখো,
খাবারটা যদি আমি
এই দেখো ফুলগুলো পাকেনি, তবুও দেখো
আমি নেবো না।
কত সুন্দর পাখিনি কি বলেছে, দেখো কত সুন্দর পেকেছে, দেখো
ফুলগুলো হুম কেবল হালকা হালকা হলুদ হয়েছে।
দেখো কত সুন্দর। আমরা চলো খাবো।
তো খাওয়ার জন্য দেখো ব্যস্ত হয়ে গেছে। এই দেখো বিট লবণ লঙ্কা দিয়ে শুরু করে দিয়েছে।
কে কে খাবে চলে আসো।
এই দেখো মাখাতেও দেবে না, সব খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
দেখো
এই দেখো সবাই লঙ্কা লবণ মাখিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আর জিভে জল চলে এসছে।
খাও
কে কে খাবে চলে এসো।
খাও, ভালো করে খাও তোমরা সবাই।